আজ তোমাদের সঙ্গে এগারোটি প্রশ্ন ধাঁধা ও উত্তর শেয়ার করব, তো ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিও দেখতে থাকুন। কোন প্রাণী বলো দেখি ছয় ছয় পায়ে হাঁটে, ঘুরতে তাকে তোমরা দেখো যেথা খুশি সেথা? সঠিক উত্তর পিঁপড়া। ফ্রেন্ডস, আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। মাসে আসে মাসে যায়, দিনে যায় না রাতে যায়, বলো তো কি? সঠিক উত্তর রোজা। একটা শিং বারোটা ঠ্যাং কোন মাছের আছে বলো তো? সঠিক উত্তর চিংড়ে। ইকিরে তলে তলে ভিক অতি ছানি, কোন গাছে দেখেছেন গাছের আগায় পানি? সঠিক উত্তর নারকেল। একটুখানি পুকুরে জল টলমল করে, এমন কোনো বাপের বেটা নেই নেমে মাছ ধরে। সঠিক উত্তর চোখ। আশি টাকায় খাসি, নব্বই টাকায় পোস্ত, এক পিঠ দেখা যায় আর এক পিঠ কই দোস্ত? সঠিক উত্তর আকাশ।
আকাশ থেকে পড়ল গোটা, তার মধ্যে রক্ত, যে বলতে পারবে সে পাগলের ভক্ত। সঠিক উত্তর কালো জাম। তোমার বউ তুমি গেলে দেয় না, কিন্তু আমি গেলে দেয়, কি জিনিস গেস করে বলো তো? সঠিক উত্তর ঘন্টা। কোন জিনিস বাইরের দিকের অংশটা খেয়ে ভিতরের অংশটা আমরা ফেলে দিই? সঠিক উত্তর ভুট্টা। ঢেউয়ের ওপর ঢেউ, তার মাঝে বসে আছে লাট সাহেবের বউ, বলুন তো কি? সঠিক উত্তর কচুরিপানা। হাসতে হাসতে যায় নারী পরপুরুষের কাছে, ঢোকানোর সময় কান্নাকাটি, ভিতরে গেলে হাসে, কি জিনিস গেস করে বলো তো? সঠিক উত্তর হাতের চুড়ি।